এক বছর ধরে ঠিকমতো বেতন ভাতা না পেয়ে অবশেষে বসুন্ধরা কিংসকেই বিদায় জানালেন তারিক কাজী।
2019 সালে আমি মৌতন রাইট।
সিজনের শুরুতেই এমন এক খবরে সবাই অবাক। বসুন্ধরা কিংসের মতো একটা ক্লাব যখন বেতন দিতে এমন গড়িমসি করলো, সেখানে বাকি ক্লাবগুলোর কি অবস্থা কে জানে। আসলে কি ঘটেছে তারিক এবং বসুন্ধরা কিংসের সাথে, আসুন একটু দেখি। 2019 সালে বসুন্ধরায় যোগ দেন তারিক কাজী। মাঝে কেটে গেছে 6 বছর। এত বছর জুগিয়েছেন অনেক সুনাম, সাথে সমর্থন। ক্লাব ও দেশের হয়ে অসাধারণ পারফরমেন্স করে পেয়েছেন অনেক বাহবা। কিন্তু 6 বছরের সম্পর্কের পরও বিদায়টা হলো বিষাদময়। তারিক তার facebook পোস্টে জানান, বেতন নিয়ে বছর খানেক ধরে গড়িমসি করে আসছিল বসুন্ধরা কিংস। ঠিকমতো তাকে বেতন দিচ্ছিল না ক্লাব।
It would be much easier now everything is fixed.
বছর খানেক ধরেই তবু ক্লাবের প্রতি শ্রদ্ধা রেখে থেকে গেছেন নীরবভাবে।
I have now military training করে।
তবে এবার শ্রদ্ধার সাথেই বিদায় জানালেন ক্লাবকে। অনিশ্চয়তার মধ্যে জীবন অতিবাহিত না করে ভিন্ন পথ খুঁজতে চান তারিক। সম্প্রতি তিনি নতুন এজেন্টের সাথেও যুক্ত হয়েছেন। জানুয়ারির আগে যদিও ক্লাব পাওয়া সম্ভব নয়, এরপর আশা করা যায় তিনি ভালো ক্লাব পেয়ে চলেই যাবেন দ্রুতই। এই তারিক কাজী কিন্তু জেনেতন কেউ ছিলেন না। মাত্র 18 বছর বয়সে জিতেছিলেন ফিনল্যান্ডের টেম্পেরন ইলফসের হয়ে ফিনিশ কাপ, খেলেছেন ইউরোপা কনফারেন্স লিগেও। তার অসাধারণ পারফরমেন্স দিয়ে জায়গা করে নেন ফিনল্যান্ডের বয়স ভিত্তিক দলে। তার সামনে ছিল ফিনল্যান্ডের জাতীয় দলের জায়গা করে নেওয়ার সুযোগ, খেলতে পারতেন ইউরো কাপে। তখন বয়স ছিল মাত্র 18 বছর। তবে না, তিনি চেয়েছিলেন লাল সবুজের জার্সি গায়ে জড়াবেন। কিন্তু তখন বাফুফে দখল ছিল সালাউদ্দিন গংদের হাতে। তারিক এর ইচ্ছাকে আরো কঠিন করতে তখন জানিয়ে দেয়া হলো, বাংলাদেশের হয়ে খেলতে হলে খেলতে হবে বাংলাদেশ লিগে। তারিকও ছেড়ে দেওয়ার পাত্র নন। ভালোবাসা কি এত সহজে ছেড়ে দেয়া যায়? 2019 সালের নভেম্বর মাসে চুক্তি করেন বসুন্ধরা কিংসের সাথে। এরপর করোনার জন্য লিগ পিছানো হয়। 2020 সালের ফেব্রুয়ারিতে শুরু হয় লিগ। কিন্তু তারিক 3 মাস আগে দেশে এসে প্র্যাকটিস শুরু করেন। লিগ শুরুর পর প্রথম 6 ম্যাচের 2 ম্যাচে নামার সুযোগ হয় তারিক কাজীর। তারিকের ডেবু সিজনে দ্বিতীয় ম্যাচে কুমিল্লা মোহামেডানের বিপক্ষে মিডফিল্ডের ভুলে গোল হজম করে হারা ম্যাচে তারিককে দায়ী করে ফার্স্ট হাফ শেষেই সাব করে দেন অস্কার। অথচ তারিক অত্যন্ত ডিসেন্ট খেলছিলেন সেই দিন, আর দিয়াবাতের সেই গোলে তার কোনো দায়ও ছিল না। সেদিন ড্রেসিং রুমে বসে একা একা কেঁদেছিলেন হাফ টাইমে। লিগ আবার শুরু হলো এবং জাতীয় দলে মার্চ উইন্ডোর আগে লিগের 12 ম্যাচের মাত্র 5টিতে টোটাল 139 মিনিট খেলেন তারিক কাজী। পরের উইন্ডোতেও জাতীয় দলে খেলা হলো না ইউরোপের টপ টায়ারে খেলা তারিকের। অবশেষে সুযোগ এলো। বিশ্বনাথ ইনজুরিতে পড়ায় ও সমর্থকদের চাপে অবশেষে তাকে সুযোগ দিতে বাধ্য হলো। টানা 3 ম্যাচে রাইট ব্যাক অসাধারণ পারফরমেন্স করলেন। এরপর ডাক পেলেন বিশ্বকাপ কোয়ালিফায়ারের জাতীয় দলের হয়ে খেলার। ডেবু ম্যাচে আফগানিস্তান ও পরে ভারতের সাথে দুর্দান্ত পারফরমেন্স করলেন, যা বাংলাদেশের ইতিহাসে আর কোনো ডেবিউটেন্ট ফুটবলার রাইট ব্যাক পজিশনে করে দেখাতে পারেননি। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তারিক কাজীকে।
দেশের প্রতি ভালোবাসার কারণে ফিনল্যান্ডের বিলাসবহুল জীবন ছেড়ে এসেছেন লাল সবুজের দেশে। তাকে দেশে এনেছিল যে এজেন্ট, এখন আর তার সাথে নেই তিনি। তিনি গত 29শে সেপ্টেম্বর নতুন এজেন্সি FMY স্পোর্টসের সাথে যুক্ত হয়েছেন। এই ফুটবল এজেন্সি তাদের খেলোয়াড়দের ইউরোপে বিভিন্ন দেশে যেমন তুরস্ক, Montenegro, Lithuania, Bulgaria, Slovenia, Norway, Finland, Cyprus ও হাঙ্গেরির মতো শীর্ষ লিগে চুক্তিবদ্ধ হতে সাহায্য করে।
Finland would be national because now everything is a bit here. I have my 3 months. We everything is
আশা করা যায় তারিক কাজী অতি দ্রুতই ইউরোপের কোনো শীর্ষ লিগে যোগ দিবেন। শুভ কামনা রইল তারিক কাজী আপনার জন্য। বাংলাদেশের মানুষ আপনার অপেক্ষায় থাকবে।